আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা অনেকদিন ধরে ভিডিও করছি এবং অনেকেই বিভিন্ন কমেন্টে এবং মেসেঞ্জারে জিজ্ঞেস করেছেন, ভাইয়া আপনারা তো বলতেন ইন্ডিয়া এন কারেঙ্গা তেন কারেঙ্গা, ইন্ডিয়ার খেলাই শেষ খেলা, ইন্ডিয়ার খেলা শুরু, কিন্তু ইন্ডিয়া এখনো কিছু করছে না কেন? আসলে আমাদের ব্যাপারগুলো বুঝতে হবে। একটা দেশ আরেকটা দেশে ডাইরেক্ট বিনা কারণে হস্তক্ষেপ করতে পারে না, তাদেরকে কূটনীতিক খেল খেলে চাপ প্রয়োগ করতে হয় আরেকটি দেশকে। ইন্ডিয়া সে চাণক্য নীতিতেই কিন্তু এতদিন অগ্রসর হয়েছে। ডক্টর ইউনূসের সাথে নরেন্দ্র মোদীর একটা বৈঠক হয়েছিল, সেখানে নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদীর কিছু অফার দিয়েছিল, সেটা ডক্টর ইউনূস মেনে নেয়নি এবং নেগোসিয়েশনও করেনি। সেই কারণে ইন্ডিয়ার সাথে এই সরকারের তেমন কোনো ভালো সম্পর্ক ছিল না। কিন্তু ইন্ডিয়া অনেক ধৈর্য ধরেছে, এখনো নেগোসিয়েশন হয়নি, সে কারণে ইন্ডিয়া খেলা শুরু করে দিয়েছে কূটনীতিকভাবে। ইন্ডিয়া বাংলাদেশের পনেরোটি পণ্যের উপর নিষেধাজ্ঞা দিয়েছে বাংলাদেশকে মারাত্মকভাবে চাপে ফেলার জন্য। পৃথিবীর সুপার পাওয়ার আমেরিকাও কিন্তু যে দেশগুলোকে পছন্দ করে না এবং চাপে ফেলার জন্য, তাদের স্বার্থ হাসিল করার জন্য বড় বড় নিষেধাজ্ঞা দেয়। নিষেধাজ্ঞা কিন্তু যুদ্ধের মতোই, কূটনীতিক যুদ্ধ। সেম ভাবে ইন্ডিয়া কিন্তু বাংলাদেশের উপর প্রেশার ক্রিয়েট শুরু করে দিয়েছে, নিষেধাজ্ঞা দেওয়া শুরু করে দিয়েছে। শুধু নিষেধাজ্ঞাতেই ক্ষান্ত থাকবে না, আরো নতুন নতুন খেলা অপেক্ষা করছে এই সরকারের জন্য। এই সরকার, আমি বলেছিলাম, যত নির্বাচন আগাবে দেশে একটি গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি করবে, হযবরল অবস্থা হয়ে যাবে, যাতে নির্বাচনের পরিস্থিতি না থাকে। যেমন করে ইন্ডিয়ার সাথে আরো সম্পর্ক খারাপ করবে এবং ধরম মহরম সম্পর্ক তো থাকবেই না, বরং ইন্ডিয়ার সাথে অনেক অ্যাগ্রেসিভ ভূমিকা পালন করবে এই সরকার। তখন ইন্ডিয়া কূটনীতিক চাল দিয়ে এই সরকার যখন প্রেশার ক্রিয়েট করবে, তখন তারা বলবে আওয়ামী লীগ এগুলো করাচ্ছে, আওয়ামী লীগের কারণে ইন্ডিয়া এগুলো করতেছে, আওয়ামী লীগকে পূর্ণ প্রতিষ্ঠিতা প্রতিষ্ঠা করবে ইন্ডিয়া এই সরকারের উপর প্রেশার ক্রিয়েট করে। তখন আওয়ামী লীগের ইস্যুটা নিয়ে আসবে, দেশের মধ্যে আরো গোলযোগ সৃষ্টি করবে এবং বিএনপিকেও প্রেশারে রাখতে পারবে। তখন আর নির্বাচনের ব্যাপারটা আসবে না। আরেকটি ব্যাপার হবে, হিন্দুদের উপর আরো আক্রমণ করা হবে, হিন্দুদের বিভিন্ন মন্দির ভাঙা হবে। অলরেডি শুনেছি হিন্দুদের নাকি একটা মন্দিরও ভেঙে ফেলেছে। হিন্দু মুসলিম একটা দাঙ্গার পরিস্থিতি ক্রিয়েট করবে দেশের মধ্যে, কারণ বাংলাদেশের মধ্যে প্রায় নব্বই পার্সেন্ট মতো মুসলমান। তখন এসব স্পর্শকাতর জিনিসগুলো যখন ক্রিয়েট করবে দেশে, তখন মুসলিমরা একটা পক্ষ হয়ে যাবে, হিন্দুদের উপর চাপ প্রয়োগ করবে, দেশের মধ্যে গোলযোগ সৃষ্টি হয়ে যাবে। তখন আর নির্বাচনের পরিস্থিতি থাকবে না। যতই করুক এই সরকার, যতই কিছু করার চেষ্টা করুক এই ডক্টর সরকার, ইন্ডিয়া থেমে থাকবে না। ইন্ডিয়া ইন্ডিয়ার স্বার্থ হাসিল করার জন্য যত খেলা খেলা, ঠিক তত খেলাই খেলা যাবে। আর আওয়ামী লীগও বসে থাকবে না। আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে এবং আওয়ামী লীগ ফিরে আসার জন্য যা কিছু করার সকল কিছুই করবে। কারণ আজকে একটা সংবাদ মাধ্যমে বক্তব্য দিতে দেখলাম, ইসলামী আন্দোলন একটা প্রোগ্রাম হচ্ছে, একটা মুসলিম টুপি পরা দাঁড়িয়ে আছে, তিনি সংবাদ মাধ্যমে বলতেছে আমি আওয়ামী লীগকে ভোট দিয়েছি, আমি নৌকা মার্কায় ভোট দিয়েছি, আগামীতে যদি আওয়ামী লীগ ইলেকশনে না আসে আমি কাউকে ভোট দেবো না। তখন সংবাদ মাধ্যমের লোকরা ওনাকে জিজ্ঞেস করলো যে আপনি তাহলে ইসলামী আন্দোলন প্রোগ্রামে আসছেন কেন? উনি বলতেছে আমি দেখতে আসছি। এরকম দেখতে আসার জন্য অনেক লোক সমাগম হয় ইসলামী আন্দোলনের মধ্যে, আরো বিভিন্ন ধর্মীয় কোনো প্রোগ্রামে, কিন্তু মনের থেকে সত্যিকারের ভালোবাসে আওয়ামী লীগকে। কারণ আওয়ামী লীগ বাংলাদেশে ষোলো বছর যে পরিমাণ উন্নয়ন করেছে, একাত্তরের পরে কোনো সরকার এই উন্নয়ন করে না, সকল কিছু জনগণ কিন্তু মানে, আর জনপ্রিয়তা এখন আওয়ামী লীগের বেড়ে গিয়েছে। এইদিকে ইন্ডিয়ার চাপ শুরু, এইদিকে আওয়ামী লীগের সংগঠিত হওয়া শুরু এবং জনপ্রিয়তাও আওয়ামী লীগের বেড়ে গিয়েছে। তাই আর এই সরকার আমার মনে হয় না যতই খেলা খেলুক বেশি দিন টিকে থাকতে পারবে। আর বেশি দিন টিকে থাকলেও গণবিস্ফোরণ হবে যখন পতন হবে। আর যদি নির্বাচন না দেয় তাহলে তো আরো অবস্থা খারাপ হবে। আর যদি নির্বাচন হয়ও আওয়ামী লীগ ছাড়া, যে নির্বাচিত সরকার আসবে দুই থেকে আড়াই বছরের বেশি আমার মনে হয় না ক্যারি করতে পারবে ওই সরকারটা, পতন হবেই হবে। তাই আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশ চিন্তা করা অসম্ভব, এটা আমি সবসময় বলি। আওয়ামী লীগ ব্র্যান্ড না, কিন্তু ব্র্যান্ড তৈরি করে। আওয়ামী লীগ এই বাংলাদেশ তৈরির ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে। আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশে যুদ্ধ সংগঠিত হয়েছিল এবং এই বাংলাদেশ আমরা পেয়েছি মুক্তিযুদ্ধের মাধ্যমে। তাই আওয়ামী লীগ কি জিনিস যারা জানে না তারা আরো স্টাডি করা দরকার, আর যারা জানে তারা ভালো করেই জানে যে আওয়ামী লীগ কিভাবে ফিরে আসবে এবং কিভাবে ফিরে আসতে পারে এরকম খারাপ সিচুয়েশন থেকে। এটাই হচ্ছে আওয়ামী লীগের শক্তি। ধন্যবাদ সকলকে।